বা অন্য সময় কেনাকাটাও হয়তো করা হয়, বা ফ্যাশনের দিক থেকে বা শীতকে কেন্দ্র করে আসলে বুবলি কি কি প্ল্যান করে, আসলে বুবলি প্ল্যানের তালিকায় কি কি থাকে আসলে কেনাকাটা সবকিছু?
বড় ভাই ডাইনে চাপেন, ডিভিসির বড় ভাই পায় না।
আমার ভীষণ ভালো লাগে, কারণ আসলে শপিং তো আমাদের দৈনন্দিন জীবনে একটা বড় পার্ট, সেটা আমরা যারা মিডিয়া পার্সন আছি তাদের হয়তো একটু বেশি করতে হয়। আর পরিবারের ক্ষেত্রে যেটা হয়, সামার হোক বা এই ধরনের উইন্টার আসুক, তখন হয় কি মানে চেঞ্জেসটা আরো বেশি থাকে, যার জন্য শপিংটাও বেড়ে যায় দেশে এবং দেশের বাইরে। দেশের বাইরে গেলে তো তখন ওভাবে শপিং করা হয়, আর দেশে থাকলে আমরা যে ব্র্যান্ডগুলোর প্রতি আস্থা রাখতে পারি, সেক্ষেত্রে মনে হয় আরেকটা ব্র্যান্ড যুক্ত হলো বেলোরা। আর যিনি ওনার আমাদের শান্তা আপু, উনি আসলে হ্যাঁ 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 রাইট, উনি আজকে উপস্থিত থাকতে পারেননি, বাট সেখান থেকে আমাদের আপু আছেন, অরূপদা আছে, এবং সবাই যারা প্রতিনিধি হিসেবে এখানে আছেন প্রত্যেকেই আমার মনে হয় তারা অক্লান্ত পরিশ্রম করছে, কারণ একটা ব্র্যান্ডিং কিন্তু দাঁড় করাতে অনেক অক্লান্ত পরিশ্রম থাকে তার পেছনে। সো এই যে আমাদের শপিং, আমার মনে হয় আমার ব্যক্তিগত শপিং এর ক্ষেত্রে আমি যেটা সবার প্রথমে দেখি এটা কমফোর্টেবল কিনা, ডাজন্ট ম্যাটার কোন ব্র্যান্ড কি, হয়তো ব্র্যান্ড অনেক সময় আমরা দেখছি বা মেনটেন করি, কিন্তু তার বাইরেও যখন নন ব্র্যান্ড থাকে চিন্তা করি যে এটা কতটা ফ্যাশনেবল, আমাকে কতটা এটা কমফোর্ট দিচ্ছে বা এটা আমার জন্য সুইটেবল কিনা। তো সবকিছু মাথায় রেখে কেনাকাটা করা হয়। আর এখানে আমরা যেটা দেখলাম যেখানে কিন্তু অনেক দারুণ দারুণ একদম বাজেট ফ্রেন্ডলি, যেটা কিনা সবার জন্যই খুব বেশি আরামদায়ক। সবার আগে এখন যেহেতু আমাদের সবদিকেই পরিস্থিতিতে আমরা সবাই খুব স্ট্রাগল করছি, তো সবাই চাই যে মানে বাজেট ফ্রেন্ডলি ব্যাপারগুলো যেন থাকে। তো সেখান থেকে আমার মনে হয় যে এটা খুবই দারুণ একটা উদ্যোগ, তো খুবই ভালো লাগছে।
শীত সবকিছু বললেন, অভিনেত্রীদের একটু বেশি বলবো যে কস্টিউম হোক কিংবা মেকআপ হোক প্রতিনিয়ত চেঞ্জেস আসে। যেমন গৌতম আছে দুদিন পর পর আপনাকে নিয়ে মানে ভিন্ন ধারার এক একটা ফটোশুট সামনে নিয়ে আসে, সেক্ষেত্রে শীতকালটা কি একটু আপনার জন্য কমফোর্টেবল কিনা, যে পোশাকের ক্ষেত্রে হোক, এই নানা ধরনের কস্টিউম পরার ক্ষেত্রে হোক, একটু গরম থেকে বাঁচার জন্য এই ধরনের কোনো?
হ্যাঁ, বাট আমার বেসিক্যালি উইন্টার খুব একটা পছন্দ না, কারণ হয় না একটু চেঞ্জেস হয় উইন্টার, মানে ওয়েদার, সেখানে ঠান্ডার প্রবলেম থাকে, বাচ্চাদের জন্য একটা ওয়েদার চেঞ্জে নানান ধরনের এ ধরনের অনেক কিছু থাকে। তো আমার বেসিক্যালি মানে পার্সোনালি যদি বলি, আমার বর্ষাকাল ভীষণ ভালোবাসি আমি, আমার পছন্দ।
ওয়াইড অ্যাঙ্গেল নিচ্ছে।
তবে উইন্টারে যেটা হয় আমাদের ফ্যাশনের ক্ষেত্রে অনেক কিছু আমরা করতে পারি, সেটা উইন্টার ক্লোথস হোক বা অন্যান্য নানা ধরনের ফ্যাশনেবল বা ডিজাইনিং আমরা অনেক কিছু করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা খুবই ভালো। আর উইন্টারে আসলে আমাদের এক্সক্লুসিভ ফটোশুট, ব্র্যান্ড ওপেনিং এগুলো বেড়ে যায়, কারণ উইন্টারে তো একটা থাকেই আলাদা বিয়ের সিজন, আর তাছাড়াও অনেক উৎসব মুখর একটা আমার সিজন মনে হয় উইন্টারকে। এটাই।
আপু, শেষ প্রশ্ন, সম্প্রতি আমরা জানতে পেরেছি আপনার একটা সিনেমা আসছে ঈদে, আসলে আনুষ্ঠানিকভাবে আসছে, সেটা নিয়ে কিছু বলতে চান কিনা?
সেটা নিয়ে ভাই এই যে কয়েকদিন পরেই আমাদের একটা দারুণ প্রেস মিট আছে, ওটা নিয়ে জানতে পারবো। আর ঈদের আগে তো আসলে 11th আওয়ারে হয় কি অনেক মুভির ঘোষণা চলে আসে, যেটা আমরা আগে থেকে হয়তো বলতে পারি না, তবে ঈদে আসবে অবশ্যই। আমি বরাবরই খুবই লাকি যে আমার ঈদের মতো বড় উৎসবের সিনেমা থাকে আপনাদের ভালোবাসায়। তো এবারও ব্যতিক্রম হবে না আশা করছি। অনেকগুলো সিনেমা রেডি হয়ে আছে, So let's hope for the best, কি কি আসে আমরা দেখি। আর এর মধ্যে অবশ্যই সিনেমা নিয়ে কথা হবে। আর আমি আজকে আরেকটা কথা বলি, আমার সাংবাদিক ভাই বোনেরা যারা সবসময় আমাদের গ্র্যান্ড ওপেনিং এ অ্যাটেন্ড করে, আমাদের নিউজগুলো পৌঁছে দেয়, তাদের জন্য কিন্তু আমাদের এই ক্লোদিং ব্র্যান্ডগুলোতে একটা পার্সেন্টেজ থাকা উচিত, যে যারা এটা একটা মিনিমাম একটা পার্সেন্টেজ থাকবে, যে তারা যেন সেই সুবিধাটা পায়।
বাহ, এটা হ্যাঁ, একদম একদম
অবশ্যই আমি আমাদের ওনার ভাই ব্রাদার যারা আছেন, আমার আপু আছেন, সবার কাছে বলি, এবং তারাও খুব বেশি হেল্পফুল, তারা বলেছে অবশ্যই। সো সেক্ষেত্রে আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমাকে একটা ফোন দিবে যে
ঠিক আছে আপু, আমার
ইনশাল্লাহ।
দাদা,
একটা কোয়েশ্চেন, আগামীকাল গৌতমদার জন্মদিন, সেক্ষেত্রে আপনার পরিকল্পনা কি? আপনি কি
বিশেষ কোনো পরিকল্পনা আপনার এবং বারিশ আছে নাকি?
অবশ্যই। এই যে আমরা অলরেডি অলরেডি শুরু করে দিয়েছি, কারণ আমার 20 তারিখ ছিল বার্থডে। আপনারা দেখেছেন যে সেখানে কতটা সুন্দর করে আয়োজন করা হয়েছে দাদার পক্ষ থেকে, বারিশের পক্ষ। কারণ হয় কি, ওরা হচ্ছে আমাদের কাজের, আমাদের নিজেদের পরিবার তো আছেই, বাট ওনারা হচ্ছেন আমাদের কাজের সেই ফ্যামিলি যাদের সাথে আমাদের সময়টা বেশি কাটে। সো এত সুন্দর করে বারিশ আয়োজন করেছিল, দাদা করেছে, এবং প্রত্যেকে লুইপাও অ্যাটেন্ড করেছিল। So I am so grateful to all of them. অবশ্যই দাদার বার্থডে 29 তারিখ, বারিশে গিয়েছে 25 তারিখ। ভাইয়ার অসুস্থতা আমরা সবাই জানি। সো অনেক মন থেকে আমরা দোয়া করি এবং করছি যে যেন উনি তাড়াতাড়ি আরো বেশি সুস্থ হয়ে যায়। সো সেটাও পেন্ডিং আছে এবং দাদারটাও আছে। আমরা সবাই মিলে যেহেতু আজকে স্টার্ট হলো, এটা চলবে কয়েকদিন।
আপু,
আপু কিছুদিন আগেই তো আপনার বার্থডে গেল, দাদার কাছ থেকে কি গিফট পেয়েছেন আমাদেরকে একটু বলতেন।
এগুলো অনেক পার্সোনাল, এগুলো আমরা যতটুকু পারি দেখিয়েছি, তাহলে আরো ছিল।
আচ্ছা আপু, যেহেতু দাদার বার্থডে আসলে বার্থডে দিয়ে শেষ করতে চাই। গৌতম শাহ আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এখন আমি বলবো যে আইকনিক একজন ক্যারেক্টার, এবং তার ফ্যাশন নলেজটা এখন বলবো যে সামনের আরো কয়েকটা ধাপ এগিয়ে গিয়েছে।
একদম।
আর সেক্ষেত্রে বুবলি যুক্ত হওয়াটা আরো মাত্রাটা বাড়িয়ে দিয়েছে, বারিশক আছে সঙ্গে। একটু গৌতম শাহ সম্পর্কে আপনার কাছে জানতে চাই, তার জন্মদিন সম্পর্কে, মানুষ হিসেবে গৌতম শাহ কেমন, আসলে কোরিওগ্রাফার হিসেবে কেমন, আর ওভারঅল ব্যক্তিত্ব নিয়ে যদি একটু জানতে চাই।
এটা কি আমার সামনে বলে আমি কি লজ্জা পাবো না?
না, আমি সবার সামনে, দেশবাসীর সামনে জানতে চাই আসলে।
আমি খুশি হয়ে যাবো? না, এটা মনে হচ্ছে যে আমাকে একটু পাম দেওয়া হচ্ছে, এরকম কিছু না।
না না, সেটা না, গৌতম শাহকে পাম দেওয়া লাগে না।
গৌতম Saha দাদা, উনি আমি বরাবরই বলি যে অনেক সিনিয়র একজন মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে, এবং দাদার জন্মদিনে অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা।
Thank you.
আমি অনেক স্নেহ পাই দাদার কাছ থেকে ছোট বোন হিসেবে, এবং আমি বলবো যে আমার এই ফটোশুট বা এই ধরনের গ্র্যান্ড ওপেনিং এর যাত্রাটাই শুরু হয়েছে দাদার হাত ধরে, এবং আমি অনেক কৃতজ্ঞ দাদা, কারণ আমি আগে সত্যিকার অর্থে আমি আগে করতে চাইতাম না, কারণ আমি ভাবতাম যে আমি যেহেতু সিনেমার মানুষ, সো আমি সিনেমা নিয়েই থাকি, দাদা আমি শুটিং করছি, সো সিনেমা ভিত্তিক আমার কাজ।
হ্যাঁ,
এবং দাদা আমাকে অনেক বুঝিয়েছে, বলেছে যে দেখ তোরাই তো ব্র্যান্ডিং গুলোতে তোদেরকে যেহেতু মানুষ চায়, ভালোবাসছে, ইনভাইট করছে সম্মানের সাথে, সো why not. তো সেখান থেকে যখন এই ধরনের স্পেশাল ব্র্যান্ডিং এক্সক্লুসিভ কাজগুলোতে আমাকে যখন সম্পৃক্ত করলেন, সো তারপর থেকে আমার সাথে ইন্টারাকশনটা বেড়েছে। সো thank you দাদা। এবং দাদাকে আমি বরাবরই দেখেছি, এটা বলার সময় কাজে ফোকাস থেকেছে, পরিশ্রম করেছে, এবং সবসময় ইতিবাচক, মানে সব অলওয়েজ ইতিবাচক সে ধ্যান ধারণা, কাজ নিয়ে হোক বা আমাদের লাইফ নিয়ে হোক, কখনোই দাদার সাথে আমার ব্যক্তি বিষয় নিয়ে আলোচনা হয় না এবং কোনোদিনও দাদা জিজ্ঞেসও করে না বা আমিও বলি না।
একদম
সো কারণ কাজ এবং আমাদের প্রফেশনাল লাইফ দুটোই আলাদা।
এটি হওয়া উচিত।
তো সেখান থেকে আমি অনেক কৃতজ্ঞ দাদা, অনেক কিছু শিখি আপনার কাছ থেকে এবং আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যেভাবে দিনের পর দিনের চমক দেখাচ্ছেন, সো এটা আমাদের সবার জন্য বড় পাওয়া। এভাবে আপনি থাকেন পজিটিভ ভাবে। আর আজকে তো আমরা বেলোরাতে সব একসাথে হয়েছি, আর বারিশ আছে, ও হচ্ছে she is like my sister এবং আমার অনেক বড় ওয়েল উইশার, অনেক হার্ডওয়ার্কিং একটা পার্সন, ভীষণই ভালো, অনেক পজিটিভ এবং প্রচন্ড পরিশ্রমী। কারণ আমার মনে হয় যে সৎ ধারণা বা সততা না থাকলে আসলে কেউ এতদূর পর্যন্ত পৌঁছায় না।
একদম।
তো আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। আর আমাদের তো লুইপা আছেই, লুইপার জন্য অনেক অনেক ভালোবাসা।
ও 104 জ্বর নিয়ে কিন্তু আসছে।
আজকে অনেক অসুস্থ, তারপরে এসেছে। সো অনেক আদর, অনেক ভালো গান করে, ওর নতুন গান রিলিজ হয়েছে, সো চুরি ছমছম,
হ্যাঁ হ্যাঁ, হাততালি হবে চুরি ঝামঝামের জন্য।
তো সেটার জন্য অনেক ভালোবাসা। এবং আমাদের সবাই আছে, অরূপদা আছে, আমাদের আপু আছে, প্রত্যেকে আছে।
কেউই দিতে পারবে না।
তো সবার জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা।
দাদা আপনার কাছে একটু যেতে চাই। প্রথমেই শুভ জন্মদিন অগ্রিম।
না, আমি কেন আমাকে গিফট করি, গিফট দাও তারপরে বলবো।
অগ্রিম অবশ্যই কালকে দেখা হবে ইনশাল্লাহ, সারপ্রাইজ হবে।
হয়নি তো, 12টার পরে।
12টার পরে গিফট দিব যান। দাদা ব্লাড গেছে,
Thank you. আমি মজা করলাম। এখানে আমার
হ্যাঁ, গিফট পাবেন।
কোনো সমস্যা নেই। কেমন লাগছে আসলে এই ধরনের একটা ব্র্যান্ড ওপেনিং এসেছেন, সঙ্গে আপনার দুজন প্রিয় মানুষ আছে, তিনজন প্রিয় মানুষ আছে, তো সব মিলে যদি একটু জানতে চাই।
তিনজন প্রিয় মানুষ, সব মিলে সবকিছু সবসময় আমার ভালো লাগে এইসব আয়োজন। মোট কথা আপনাদের মতো যে ভাই ব্রাদার আছেন, বোনরা আছেন, তারা তো সবসময় দেখি আমাকে যেখানেই দেখে দৌড়ে আসে, দাদা দাদা, ওটা আমি খুব এনজয় করি। এই ভালোবাসাটা কিন্তু আপনাদের কাছ থেকে আমি পেয়েছি বা আমি আপনাদেরকে দিয়েছি। আমি কিন্তু সবাইকে খুব আন্তরিকভাবে নিয়ে নিই। আর আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে বুবলিকে পেয়েও আমি খুব খুশি, কারণ আমি যখন এই ভেলোরার সাথে কথা হলো, প্রথম মিটিং হলো যে আমাকে অরূপদা বললো যে, আপু বললো যে আমরা একটা ব্র্যান্ড ওপেনিং করবো, কাকে নিতে চাই? তখন আমি বললাম আপনাদের ইচ্ছা। ব্র্যান্ড কিন্তু বুবলিকে চেয়েছে, ব্র্যান্ড কিন্তু বলেছে দাদা বুবলিকে নেন, বুবলিকে নেন, বুবলি আপুকে নেন। ব্র্যান্ড বলেছে, ভেলোরার থেকে আমাকে বলেছিল যে বুবলি আপুকে নেন। সেই সময় বুবলি আপুকে নিলাম। তারপরে ব্র্যান্ড প্রমোটার হিসেবে বারিশ প্রথমেই ওদের আর মানে কথা ছিল কি আপু এবং অরূপদা বারিশ আপুকে আগে লাগবে, পরে আসছে কিন্তু বুবলি। অনেকে মনে করবেন আমার সাথে বুবলি খাতে বলে আমি হয়তো বুবলিকে নিয়ে আসছি, আমি এটা কোনো মানে ছোট করে কথা বলছি না, যেটা লজিক।
যে আমি বলছি দাদা বারিশা বুকে আমাকে এনে দেন, কোত্থেকে দিবেন আমি জানি না।
হ্যাঁ, অনেক দিন তারপরে তখন বুবলি কিন্তু আমেরিকায়, আমার সাথে অনেক মিটিং হচ্ছিল, বুবলিকে আনবো, বুবলি আসবে, কবে আসবে, কবে আসবে। এর মধ্যে বুবলিকে ফোন করলে ও অসুখ হয়ে পড়ছে, জ্বর ছিল, ঠান্ডা ছিল, আমি কথা বলতে পারছি না। তারপর আসছে বলে বললাম, বলে দাদা ঠিক আছে। তারপরেও বলে দাদা এখন না এটা ওপেনিং, মানে ও না এই জিনিসটা না মানে আগে বুঝতো না, ওই আমি একটু একটু করে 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 তারপর ওকে বুঝিয়ে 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 আমি বলছি চল গিয়ে দেখ। তারপর এখন যেমন একটু অভ্যস্ত হয়েছে এই আর কি। আর সবচেয়ে আমি thanks জানাবো লুইপাকে। লুইপার 104 জ্বর, এই জ্বরের মধ্যেও আমার ডাকে সাড়া দিয়েছে, আমার খুব ভালো লেগেছে লুইপা, thank you. আর ভেলোরার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আরেকটা কথা সবাইকে জানিয়ে দেই, রিসেন্ট আমি একটা ভেলোরা শুটে যাচ্ছি, অবশ্যই সবাই দেখবেন কি চমক নিয়ে আসছি।
বারিশা আপুর কাছে একটু জানতে চাই, কেমন লাগছে সব মিলিয়ে?
ভেলোরা যেহেতু নতুন একটি প্রতিষ্ঠান, গুলশান পিঙ্ক সিটিতে অন্যান্য প্রমোশনাল কাজে যখন আসছিলাম দেখছিলাম যে এইখানে একটা শপের কাজ চলছে, রেনোভেশন চলছে, কিন্তু জানতাম না যে এটার গ্র্যান্ড ওপেনিং এ আসলে আমরা থাকবো, যেটা আসলে রিজিকে থাকে এটাই বলা হয়। এবং এই কোম্পানির সাথে আমি দীর্ঘ বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছি লাইভ প্রেজেন্টেশনের জন্য। তো আমার জায়গা থেকে আমার যতটুকু করা দরকার এই ব্র্যান্ডটার জন্য অবশ্যই আমি চেষ্টা করব। এবং গুলশান পিঙ্ক সিটি তো খুবই জনপ্রিয় একটি শপিং মল, কমার্শিয়াল একটি জোন।
এ ভাই একটু ডাউন করেন।
এখানে ওনারা গ্রাউন্ড ফ্লোরে একটা শপ নিয়েছে যেখানে বাচ্চাদের পোশাক রয়েছে।
চেয়ার না থাকলে যে কি শান্তি পাইতাম।
পিঙ্ক সিটিতে কিন্তু খুব কম শপই যেখানে বাচ্চাদের পোশাক আসলে থাকে। তো পাশাপাশি আমাদের পার্টি ড্রেস যেমন আমি পরেছি, বুবলি আপু পরেছে, এবং ইন ফিউচার হয়তো আরো অনেক কালেকশন আসবে।
হাইসো না, হাইসো না।
আর আজকে আমরা গোল্ডের যে গহনাগুলো পরেছি এগুলো অঞ্জলি গোল্ডের, এইটার শোরুমও হচ্ছে গুলশান পিঙ্ক সিটিতেই, তো তিনতলায়, এবং এই ভেলোরা হচ্ছে প্রথম তলায়। তো আমার মনে হয় যে প্রতিষ্ঠানগুলো যখন একসাথে কাজ করে তখন ডেফিনেটলি ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
গৌতম সাহা বুবলি এবং হচ্ছে বারিশা এখন একটা জুটি হয়ে গেছে, দুইজনের জুটি হয়, এখন তিনজনের মতো জুটি হয়ে গেছে। যেখানে যাই যে কাজই করুক না কেন একসঙ্গে আনন্দের সঙ্গেই করে। এই ম্যাজিকটা আসলে কি, যদি আপনার কাছে একটু জানতে চাই।
না, প্রথমত আমাদের ব্র্যান্ড বন্ডিংটা খুব ভালো, এর জন্য।
ভালো, জি।
আমার কাছে মনে হয় যে জুটি আসলে আমরা তৈরি করি না, এটা দর্শকরা তৈরি করে, এবং যে সকল কোম্পানি আমাদেরকে যুক্ত করেন তারাই আসলে মনে করেন যে হয়তো এরা তিনজন গেলে লাকি বা এই তিনজন গেলে প্রমোশনটা ভালো হবে। এখন তো ডিজিটাল মার্কেটিং এর যুগ, আপনারা দেখেছেন যে সুপারস্টার থেকে শুরু করে কোরিওগ্রাফাররাও এখন প্রমোশন করছে, দাদাও কিন্তু তার পেজ থেকে প্রমোশনাল কাজগুলো করছে এখন। আর টিভিসি ওভিসি তো আগে থেকেই হচ্ছে নায়িকারা করে থাকেন, এখন যুগের সাথে তাল মিলিয়ে গ্র্যান্ড ওপেনিং গুলো শুরু হয়েছে। তো ডেফিনেটলি যদি আমাদের তিনজনকে একসাথে কোনো কোম্পানি মনে করে যে তাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য লাভবানজনক কিছু হবে, তাহলে অবশ্যই আমরা একসাথে কাজ করব।
লুইপাকে দিয়ে শেষ করতে চাই। বললো যে নতুন গান আসলে 104 ডিগ্রি নিয়ে জ্বর, তারপর ভালোবাসার টানেই আসলে এখানে হাজির হওয়া, যদি একটু জানতেই চাই।
একটু ঘুরবো আপা। দাদা।